হ্যালো বন্ধুরা, Tina's kitchen আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। ইন্দুবালা ভাতের হোটেলের কথা আমরা সবাই জানি, আর ইন্দুবালার ফেমাস রেসিপি, যেটা একদম সিগনেচার রেসিপি, মানকচু বাটা। ওই মানকচু বাটাটা আজকের বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আর এখানে বৈশাখী মানকচু নিয়ে পিছন থেকে দেখাচ্ছে। একটা বড় মানকচু বাবা কালকে বাজার থেকে কিনে এনেছে। তো এই মানকচুটা আজকের বাটবো আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করি। তো কচুটা প্রথম কেটে নেব। খুব বেশি বানাবো না, খাওয়ার লোক খুবই কম বাড়িতে। এইভাবে একটু করে ছাড়িয়ে নেব। ছাড়ানো আছে কচুটা, ছাড়িয়ে বিক্রি হচ্ছিল, তো আমি তাও কিছুটা করে ছাড়িয়ে নিচ্ছি। সরু সরু করে একটু কেটে নেব। এইভাবে করে কচুগুলো প্রথমে কেটে নেব। কচুটা কেটে নিয়েছি। এবার একটু বেশি করে লবণ দিয়ে কচুটাকে মাখিয়ে রাখবো। কচুটা লবণ দিয়ে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখানে একটা নারকেল নিয়েছি, এবার নারকেলটা ফাটিয়ে নেব। ভালো আছে? হ্যাঁ, ভালো আছে। নারকেলটা এবার কুড়িয়ে নেব।
নারকেলটা ভালো করে এবার কুড়িয়ে নেব। কচুটা আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে। কতটা জল বেরিয়েছে দেখো। তো এই কচুগুলো এবার একটু ধুয়ে নিতে হবে, জল দিয়ে একটু ধুয়ে নেব। কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেট করে নেব।
লেবুটার জন্য বাইরে শুকিয়ে চুলটা পুরো ভিজে গেল।
তোদের বাড়ির লোকে রোদ ঢোকে না তো।
না।
এখানে সব কচুগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কচুগুলো সব গ্রেট করে নিয়েছি ভালো করে, একদম ঝিরি ঝিরি করে। ভালো করে কচুটা গ্রেট করে নিয়েছি। এইবার এটাতে লবণ দেব, হাফ চামচ লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এই কচুটা থেকে জল বেরোবে, এই জলটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে বার করে নিতে হবে। এটাকে কচুর দুধ বলে। দেখতেই পাচ্ছ কতটা কচু থেকে রস বার হচ্ছে। এটা ভালো করে চেপে চেপে এইভাবে বার করে নিতে হবে। ভালো করে রসটা চেপে চেপে বার করে নেব এইভাবে করে। কচু থেকে রসটা ভালো করে আমি বের করে নিয়েছি। তো দেখো এখানে সব কচুগুলো আমি রস ভালো করে বের করে নিয়েছি। এখানে শিলনোড়া নিয়ে চলে এসেছি। এবার এই যে যেটা রস আমি ঝরিয়ে রাখলাম, কচুটা এবার বেটে নেব শিলনোড়াতে। এটা মিক্সিতেও বাটা যায়, কিন্তু শিলনোড়াতে বাটলে বেশি টেস্ট হয়। এইভাবে করে কচুটা বেটে নেব।
কচুটা ভালো করে বেটে নিয়েছি, দেখো একদম পুরো বাটা হয়ে গিয়েছে। তো এখানে দেখো কচুটা ভালো করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। এটা তুলে নেব এবার। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এটা বেটে নেব এবার। নারকেলটাও বেটে নিয়েছি, তুলে নেব। সাদা সর্ষে আর কালো সর্ষে আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, এবার এটা বেটে নেব। হাফ চামচ একটু লবণ দিয়ে বেটে নেব। হাফ চামচ একটু কম লবণ দিলাম, দিয়ে লঙ্কার সর্ষেটা বেটে নেব একসাথে। সর্ষে আর লঙ্কাটা বেটে নিয়েছি, এবার এটা তুলে নেব। শিলনোড়াতে বাটলে এর টেস্টই আলাদা হয়, যতই মিক্সি থাক না কেন। সর্ষে আর কাঁচা লঙ্কা গুলো একসাথে বেটে নিয়েছি। এবার কাঁচা সর্ষের তেল একটু বেশি করে দিতে হবে, দিয়ে আর মাখতে হবে। সর্ষের তেল দিয়েছি আর সামান্য একটু লবণ দেবো, যেহেতু 2-3 বার লবণ দিয়েছি, তো লবণের পরিমাণটা চেখে তারপরে নিতে হবে। তো অল্প করে লবণ দিয়ে দিয়েছি, এবার মেখে নেব।
একটু সর্ষের তেল, একটা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেব। এটা আমাদের ইন্দুবালা স্টাইলে কাঁচা মানকচু বাটা। তো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, গরম ভাতে একদম জমে যাবে। কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। হ্যাঁ, দারুণ দারুণ লাগে, একদম ফাটাফাটি খেতে। যে মানকচু বাটা না খেয়েছে সে জানে না যে এটা ঠিক কতটা সুন্দর খেতে। বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমি বললে বুঝতে পারবে না যে এত সুন্দর এটা খেতে হয়, দারুণ খেতে। তো বন্ধুরা, মানকচু বাটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।